আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন গাড়ি খুব স্পিডে চলছে এবং আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলতে গাড়ি চলতে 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 আর থামছে না, চলছে গাড়ি মার্কেট বাড়ি। তো গাড়ি আর থামছে না, চলতেই আছে চলতে আছে। তো অবশেষে চলতে চলতে অপেক্ষার অবসান ঘটিয়ে তো গাড়ি থেকে নেমে পড়লাম, চলে আসলাম মার্কেটে। তো দেখেন কত সুন্দর সুন্দর খেজুর বা চারপাশের পরিবেশটা মোটামুটি সুন্দরই, কত সুন্দর পরিবেশ, লাইটিংগুলো কত সুন্দর, খুব দারুণ, মানে অসাধারণ। তো যাই হোক, একটু গরম, রোজা রেখে তো একটু ক্লান্ত লাগবেই, তো ব্যাপার না। মার্কেট যেহেতু শপিং করতে এসেছি, তাই মনটা খুশিতে পুরোই একবারে ফিদা ভরে গেছে খুশিতে। তো দেখেন কত মানুষ, প্রচুর মানুষ, আরও মানুষ ছিল, যেহেতু ইফতারের টাইম হয়ে আসছে তাই হয়তো একটু মানুষ কমেছে, কিন্তু তারপরে আবার মানুষ আসবে। তো দেখেন এইখানে আসছে কত ডিজাইনের মেয়েদের, মানে কত প্রকার যে সামগ্রী আছে মেয়ে মানুষের। দেখেন এই যে দুইটা ডল, দেখেন কত দুইটা, মানে কত সুন্দর দুইটা পুরুষ ডল আছে। আমি তো ভেবেছিলাম এরা মানুষ, ওমা নাড়া দিয়ে দেখি কি মানুষ না। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর বাচ্চাদের সেট আছে, বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা আছে। আমরা একটা জামা দাম করেছিলাম, এই যে কালো ড্রেসটা, ব্ল্যাক, তো সাইজে বনে না তাই আর নিতে পারলাম না, সরি। এই যে দুইটা ডল আছে, দেখেন কত সুন্দর চুপচাপ দাঁড়িয়ে আছে, কত ভদ্র, আমাদের মতো অতটা অভদ্র না। ডল দুইটা খুবই ভালো, খুব মিষ্টি, সো কিউট। এই একটা বসে আছে নবাব, দেখছেন নি কীভাবে নবাব বসে আছে। তো পরে কিনতে চলে আসলাম আমার হাজব্যান্ডের জন্য প্যান্ট, আমার বোনের হাজব্যান্ডের জন্য প্যান্ট, আমার ছেলের জন্য প্যান্ট। এখন দেখেন তো প্যান্টগুলো কত সুন্দর, এতটা কোয়ালিটিফুল, মানে কি আর বলবো, প্রত্যেকটা জিনিসই এখানকার কোয়ালিটিফুল, অসাধারণ এক কথায় জাস্ট। এই যে আমার ছেলের জন্য একটা শার্ট নিলাম, শার্টটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। মানে খুবই সুন্দর কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়, আপনারাও চাইলে এখানে শপিং করতে চলে আসতে পারেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুবই খুবই ক্লান্ত, রমজান মাসে রোজা রেখে শপিং করা খুব টাফ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শার্ট বাচ্চাদের, তারপর টি শার্ট, তারপরে কোটি, তারপরে প্যান্ট, যা লাগবে তাই নিতে পারবেন। চলে আসুন দেরি না করে এক্ষুনি।